আসসালামু আলাইকুম। 22 ক্যারেটের কিছু চুড়ির কালেকশন দেখাবো, অনেক সুন্দর সুন্দর।
প্রথম চুড়িটা দেখাবো হলো ওয়ান পিস।
আচ্ছা, ওয়ান পিসের একটা চুড়ি দেখাবো, খুবই নাইস একটা কালেকশন। আচ্ছা,
এটা ওজনটা একটু বলে দিচ্ছি, এটা মাত্র 25 গ্রাম থেকে কম, 24 গ্রাম।
24 গ্রাম। এটা কিন্তু অনেক সুন্দর 21 ক্যারেটের মধ্যে।
এরপরে দেখাবো হলো এটাও 22 ক্যারেট 34 গ্রাম, 34 গ্রাম।
22 ক্যারেট 34 গ্রাম। এই যে
এটাও 22 ক্যারেট 40 গ্রাম,
তারপরে 22 ক্যারেট, এটাও 40 গ্রাম।
40 গ্রাম।
স্ক্রু সিস্টেমেরটাও খুবই সুন্দর দেখতে।
জি জি, এটাও 40 গ্রাম প্লাস, 22 ক্যারেট
22 ক্যারেট 40 গ্রাম প্লাস,
40 গ্রাম প্লাস। এরপরে 22 ক্যারেট 15 গ্রাম প্লাস,
15 গ্রাম প্লাস, এই যে 15 গ্রাম প্লাস।
একটু গ্যাপে রাখেন, 15 গ্রাম প্লাস। এরপরে 22 ক্যারেট 38 গ্রাম।
এটা হচ্ছে 38 গ্রাম, এটাও খুব সুন্দর, মানে এই স্ক্রু সিস্টেমগুলো অনেক সুন্দর।
এরপরে 22 ক্যারেট 35 গ্রাম।
22 ক্যারেট 35 গ্রাম।
এরপরে দেখাবো হলো 22 ক্যারেট 27 গ্রাম,
এটা হচ্ছে 22 ক্যারেট 27 গ্রাম।
27 গ্রাম। এরপর দেখাবো হলো 22 ক্যারেট 30 গ্রাম।
এটা হচ্ছে 22 ক্যারেট 30 গ্রাম।
এরপর দেখাবো হলো 22 ক্যারেট 41 গ্রাম,
আচ্ছা, 22 ক্যারেট 41 গ্রাম।
41 গ্রাম। বেবি 22 ক্যারেট, হ্যাঁ, এটা মাত্র 11 গ্রাম, 11 গ্রাম।
আচ্ছা, বেবিদের জন্যও পাবেন, মাত্র 11 গ্রাম এটা।
এগুলো হচ্ছে 5 গ্রাম করে।
এটা হচ্ছে 5 গ্রাম করে।
এগুলো 22 ক্যারেট বেবিদের
আচ্ছা, এটা হচ্ছে 5 গ্রাম করে বেবিদের।
5 গ্রাম করে, 5 গ্রাম।
খুব সুন্দর, অনেকে বেবিদেরগুলা খুঁজে, তারা কিন্তু নিউ তিশা জুয়েলার্সে পেয়ে যাবেন।
আর এখানে আমাদের হচ্ছে 3 মানে 3 মিশালি চুড়ি আর কি, 3 ক্যাপশনে লিখবেন 3 মিশালি চুড়ি।
আচ্ছা, চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে। এটা হচ্ছে 120/121, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1।
120, 101।
আল্লাহ হাফেজ।